হ্যালো বন্ধুরা, Short vedio Mona Das আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি কি কি রান্না করছি, আজ সব নিরামিষ পদ হবে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজ কী কী হচ্ছে সেগুলো চলো দেখতে থাকো। প্রথমে বলে দিই, দেখো এখানে হবে পালং শাক, কচু দিয়েছি, আলু দিয়েছি, শিম দিয়ে হবে একটা পালং শাক। আর এখানে হবে ফুলকপি আলুর রসা, মানে নিরামিষ হবে, ঠিক আছে। আর এই দেখো বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা হবে আর শিম ভাজা হবে। চলো তাহলে রান্নাগুলো করে নিই। পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। যেমন সর্ষের তেল দিয়েছিলাম। এবার এর মধ্যে বেগুনগুলোকে এমভাবে সব বেগুনগুলোকে আমি মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো কমপ্লিট। এবার বেগুনগুলোকে লাল লাল করে তেলের ওপরে দিয়ে ভেজে নেব। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে সব দিয়ে দেবো। এবার বেগুনগুলোকে পুরো ভেজে নেব। একটু এবার বেগুনগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে লাল লাল করে পুরো ভেজে নেব। বেগুনগুলোকে উল্টিয়ে নেবো। এবার বেগুনগুলোকে উল্টিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে পুরো একদম লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো পুরো ভাজা হয়ে গেছে, এর মধ্যে হালকা করে চিনি দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে আমি নামিয়ে নেব। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এক এক করে নামিয়ে নেব। সব বেগুনগুলোকে এবার নামিয়ে নেবো আস্তে আস্তে। কড়াতে ফোড়ন দিয়ে দিলাম, এর মধ্যে এবার শাকটা দিয়ে দেবো। দেখো শাকটা পুরো নরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো।
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার শাকটাকে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। দেখো শাকটা হয়ে গেছে, শাকটাকে এবার আমি নামিয়ে নেব। শাকটা হয়ে গেছে, শাকটাকে এবার আমি নামিয়ে নেব। দেখো কড়াতে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে শিমগুলোকে একটু ভাপিয়ে নেব জল দিয়ে। শিমটাকে একটু ভাপিয়ে নেব। শিমের মধ্যে এবার আমি হালকা খানিকটা হলুদ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি শিমটাকে ভাপিয়ে নেব। এবার শিমটাকে আমি হালকা করে ভাপিয়ে নেব। শিমগুলো পুরো ভাপা হয়ে গেছে। এবার শিমগুলোকে আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি শিমগুলোকে দিয়ে ভেজে নেব। শিমগুলো পুরো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি হালকা করে মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার মিষ্টিটাকে নেড়ে এবার নামিয়ে নেব।
লাগবে।
দেখো শিমটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি শিমটাকে নামিয়ে নেব।
না গুঁড়া করে মুখে।
এবার শিমটাকে আমি নামিয়ে নেব। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেবো। দেখো ফুলকপি তেল দিয়ে কড়াইতে ফুলকপিগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটাকে একটু ঢাকা দিয়ে। দেখো ফুলকপি পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে নামিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
এগুলো না হয় পায় না পানি না কোনো যেমন
পাঁচ ফোড়নের ওপর এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে পুরো আমি একদম লাল লাল করে ভেজে নেব। আলুটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার এবার এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে এবার মশলা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিই তেলের উপর দিয়ে। এর মধ্যে এবার আমি মশলা দিয়ে দিলাম। তারপরে এবার হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি কষিয়ে নেব। ফুলকপি আলুটাকে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
আমার তরকারি কমপ্লিট। চলো এবার তরকারিটাকে আমি নামিয়ে নেব। হ্যাঁ, কমপ্লিট। তো এই দেখো সব রকম তরকারি বলা হয়েছিল, কিন্তু এখানে আমাদের আবার নিরামিষ, তো সেই জন্য কুর্তি কলাই বাটা হয়েছে। তো তোমরা তো দেখলেই আজ আমি কী কী রান্না করলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করার ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিও প্লিজ। টাটা বন্ধুরা।